কেউ কিন্তু শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আমরা চলে এসেছি, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো দীপ, আজকে কি সেই ডিসকাউন্টের ধামাকাই থাকছে?
একদম, আমরা যেমন গতদিন যেমন ডিসকাউন্টের আপনাদের যে ট্রেলার দিয়েছি, আজকে কিন্তু ফুল প্লেজে সেটা কিন্তু হবে।
একদম, এবং এর আগের দিন প্রচুর কাস্টমার এসছেন, সেই দিনই রাত্রিবেলায় প্রচুর মানুষ এসছিলেন এবং অনেক ডিসকাউন্টে, হেভি হেভি ডিসকাউন্টে অনেক শাড়ি নিয়ে গেছিলেন। তো আজকেও কিন্তু প্রথমে একটা হেভি ডিসকাউন্ট দিয়ে শুরু হচ্ছে মনে হয়, নাকি?
একদমই ঠিক দাদা। প্রথমে কিন্তু একটা দেখাচ্ছি, কিন্তু এটা একটা সেমি কাতানের ওপরে রয়েছে, কিন্তু ধামাকা প্রাইসে, একদমই
সেমি কাতান ধামাকা প্রাইস। বাহ, পাটটা কিন্তু ভীষণ সুন্দর এবং স্টাইলিশ, আর কোয়ালিটিটাও দেখুন দর্শকরা, আর কালারটা এই নয় যে সেল মানে সব উল্টোপাল্টা কালার থাকবে, লাল নীল হলুদ, সেরকম না, অনেক ইংলিশ টোন কালারও কিন্তু আপনারা পাবেন।
স্টাইলিশ যে পার না, একদমই ঠিক, প্রচুর কিন্তু ধামাকা রয়েছে।
ওইখানে লেখা আছে প্রাইসগুলো, বলে দাও।
এর প্রাইসটা রয়েছে 3400 টাকা, কিন্তু এখন আমাদের ডিসকাউন্ট রয়েছে এর উপরে 50, পাবেন কিন্তু মাত্র 1700 টাকায়।
মাত্র 1700 টাকা, 50% ডিসকাউন্ট আমাদের প্রথম শাড়ি।
একদম
পরের শাড়ি দেখবো আমরা পৈথানি, এবং দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে এই শাড়িগুলোর সাথে কিন্তু এই ধরনের একটু ডিজাইনার ব্লাউজ পাবেন। হ্যাঁ, এরকম বুটি দেওয়া ডিজাইনার ব্লাউজ কিন্তু আপনারা পাবেন এই শাড়ির সাথে। চলো, আমাদের এর পরের কালেকশন হচ্ছে একটা অসাধারণ সুন্দর পৈথানি। দেখাও কি দারুণ দেখতে, দেখুন
কি সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না দাদা, কালার কম্বিনেশনটা এত ভালো লাগছে খোলার পরে।
দুর্দান্ত সুন্দর দেখতে গো, দারুণ সুন্দর দেখতে।
একদম
কালার কম্বিনেশনটা দেখুন, পুরো শাড়িটাকে আমরা একটু দেখাই দূর থেকে দিই, খুব সুন্দর দেখতে,
একদম। আর পুরো বডিতেই কিন্তু এরকম অল ওভার কিন্তু মোটিভ ওয়ার্ক রয়ে গেছে, একদম সেমি পৈঠানি।
অল ওভার মোটিভ আছে, তাই তো? এটা হচ্ছে সেমি পৈথানি, এটার প্রাইস কত?
এর দাম ছিল দাদা 1995, এতে রয়েছে 20% অফ, এখন এর প্রাইস দাঁড়াবে আপনার 1595 টাকা।
1595। ঠিক আছে, দেখবো পরের শাড়ি কালেকশন কি রয়েছে, দেখাতে থাকো। একটার পর একটা ধামাকা দিয়ে কিন্তু আজকের প্রোগ্রাম। প্রত্যেককে বলবো শিলিগুড়ি ব্রাঞ্চে চলে আসুন। শিলিগুড়ি ব্রাঞ্চের অ্যাড্রেসটা মাথায় রাখবেন আপনারা,
বিধান রোড গৌরীশঙ্কর মার্কেটের পেছনে উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশেই রয়েছে কিন্তু আমাদের।
ঠিক একদম উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশে। কোনো অসুবিধা হলে আমাদের কিন্তু গুগলে লোকেশন দেওয়া আছে, সেই লোকেশন ফলো করে আপনারা চলে আসুন। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা পাড়টা দেখুন, পুরো শাড়িটাকে দেখুন এবার, দুর্দান্ত সুন্দর দেখতে কিন্তু শাড়িটা।
অসাধারণ কালার।
এটার প্রাইস কত ছিল, কত হচ্ছে?
এর প্রাইস রয়েছে দাদা 3800 টাকা, এখন এটা তো কিন্তু 50% অফ পেয়ে যাবেন, আপনার প্রাইস দাঁড়াবে 1900 টাকা।
বাহ, 1900 টাকা মাত্র।
একদম দাদা চমক রয়েছে কিন্তু শাড়িতে,
দারুণ দারুণ দেখতে। এগুলো কিন্তু শুধু আপনারা শিলিগুড়ি আর কুচবিহার ব্রাঞ্চে স্পেশালি পাবেন এই ধরনের কালেকশন, যার জন্য বলবো আপনারা চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, এরকম অনেক চমক অপেক্ষা করছে। ইক্কাত, ইক্কাত কিন্তু আমরা আজকে দু রকমই দেখাবো, পিওর ইক্কাতও যেরকম দেখাবো সেরকম কিন্তু সেমি ইক্কাতও আমরা আপনাদেরকে দেখাবো।
একদম একদম রকম সেমিটাও কিন্তু রবে।
যেমন এইটা দেখাচ্ছি সেমি ইক্কাত, এটা আপনারা আমাদের কলেজ স্ট্রিট ব্রাঞ্চেও দেখেছিলেন, আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে, কোচবিহার ব্রাঞ্চেও কিন্তু আপনারা সেমি ইক্কাত পাবেন। সেমি ইক্কাতের দাম ছিল 1900 মনে হয় নাকি 1875।
হ্যাঁ হ্যাঁ, 1900। হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু দুটো তিনটে কোয়ালিটি এসেছে আমাদের।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে কোয়ালিটি এসছে। এটার দাম এখন ফ্ল্যাট প্রাইস 1500 টাকা, তাই তো?
একদম
1500। তাহলে কিন্তু বন্ধুরা মাত্র 1500 টাকায় এই ইক্কাতটা আপনাকে দুর্দান্ত ক্লাসিক লাগবে। মাথায় রাখবেন চৈত্র সেল চলবে কিন্তু 14ই এপ্রিল পর্যন্ত। 14ই এপ্রিলের মধ্যে আসলেই কিন্তু আপনারা এই দামে এই শাড়িগুলো পাবেন। যার জন্য বলবো চটপট করে চলে আসুন বিধান রোড উপকার অ্যাথলেটিক ক্লাবের ঠিক পাশেই আমাদের শিলিগুড়ি প্রতিষ্ঠান, যেখানে দারুণ দারুণ সমস্ত কালেকশন চলেছে।
পাশেই
যেমন দীপ, এই শাড়িটা কি দুর্দান্ত দেখতে, প্রণামীর জন্য কিন্তু দারুণ হতে পারে, তাই না? যারা ধরো বিয়ের প্রণামী নেবে, মেটেরিয়ালটাও খুব সুন্দর,
একদম দাদা, খুব সুন্দর, ভীষণ সফট এবং ভীষণ লাইট ওয়েট শাড়িগুলো।
লাইট ওয়েট শাড়ি। এগুলো কি অনলাইনেও ডেলিভারি পাবে দর্শকরা?
যতটা কাজ হেভি, একদম অনলাইনরাও ডেলিভারি পাবে বুকিং করলেই।
মানে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে যোগাযোগ করবেন।
কিন্তু এগুলো লিমিটেড স্টক, যত তাড়াতাড়ি আপনি বুক করবেন তত তাড়াতাড়ি আপনি কিন্তু পাবেন,
এবং সব থেকে ভালো কথা কি জানো, যত তাড়াতাড়ি প্রতিষ্ঠানে আসতে পারবে তত তাড়াতাড়ি পাবেন।
আসতে পারবেন, আরো সুবিধা। এর দাম কিন্তু দাদা, দামেও কিন্তু ভীষণ সুন্দর এক চমক রয়েছে কিন্তু।
কত দাম ছিল দীপ?
এর দাম ছিল 2000, এখন পাবেন মাত্র 1000।
মাত্র 1000 টাকা দাম এই শাড়িটা।
একদম দাদা,
ভাবা যায়, প্রণামীর জন্য কিন্তু একটা দারুণ আইটেম হতে পারে এই শাড়িটা। পরের শাড়িটা একটা দুর্দান্ত সুন্দর কাঞ্জিভারাম, একদম এক্সক্লুসিভ একটা কাঞ্জিভারাম, যেটাকে কুট্টু কাঞ্জিভারাম বলি আমরা।
একদম
দেখুন বন্ধুরা, আঁচলটা দেখে নিন আগে, আঁচলটাও ভীষণ সুন্দর দেখতে এবং বডিটা দুর্দান্ত সুন্দর দেখতে। এবং এটা দেখুন ময়ূরের যে সেই ফিগার, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন এর পাটটাতে, তাই তো রঞ্জন দা?
হ্যাঁ একদম, মানে কালারটা বলাই যাবে না, একদম সি গ্রিন, যে ডুয়েল শেডের কালার একদম।
দারুণ দেখতে কিন্তু শাড়িটা, সত্যি বলা যাবে না। দেখুন বন্ধুরা কালারটা আপনি কি কালার বলবেন বুঝতে পারবেন না, ভীষণ সুন্দর দেখতে। এবং এর ব্লাউজ পিস আসছে কিন্তু এইটা কন্ট্রাস্টে ব্লাউজ পিস।
কন্ট্রাস্টে
শাড়িটার দাম কত আসছে
দাদা, এই বললে কেউ বিশ্বাস করবে না এর দাম বললে।
বলে দাও একবার।
এর দাম ছিল 2450, এটা তো 50% অফ পেয়ে যাবেন, পাবেন মাত্র 1225-এ।
এগুলো কিন্তু 1225 টাকা, সত্যি ভাবা যাচ্ছে না।
একদম চ্যালেঞ্জিং প্রাইস এগুলো দাদা,
Challenging price, challenging price. Siliguri ব্রাঞ্চে চলে আসুন তাড়াতাড়ি। চৈত্র সেলের ফুল ফেজে কিন্তু কেনাকাটা চলছে, প্রচুর দিদিরা প্রত্যেক দিন আসছেন। এর আগের দিনের এপিসোডেও ভীষণভাবে সাড়া পেয়েছি এবং আজকেও যার জন্য শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আমাদের এপিসোড। দুর্দান্ত সুন্দর, এটা কটন মাদুরাই, কটন মাদুরাই দেখছি, কি সুন্দর দেখতে।
একদম দাদা, ভীষণ সুন্দর
এটাও কিন্তু দামের চমক থাকবে দীপ।
একদম।
কি দাম ছিল, কি দামে পাবো
এর দাম ছিল দাদা 1500, এখন অফার প্রাইসে পাবেন মাত্র 750।
ভাবা যায়? 750-তে এত সুন্দর গর্জাস একটা শাড়ি, দুর্দান্ত দেখতে,
এখন ছাপা শাড়ির দামে পাচ্ছেন কটন গাদোয়াল,
একদম কটন মাদুরাই।
কটন মাদুরাই সরি।
এরপর কিন্তু একটা আমরা আপনাদেরকে দেখাবো বক্স কাঞ্জিভারাম।
এটাতে তো ভীষণ চমক থাকবে দামে। এটা অনেকে কলকাতায় বুকিং করেছিলেন, অনেকে পানও নি এখনো, কিন্তু আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে কিন্তু রয়েছে এই ধরনের কালেকশন। যার জন্য বলবো চটপট করে চলে আসুন শিলিগুড়ি ব্রাঞ্চ, বিধান রোড, উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশেই একদম।
এই
দারুণ দেখতে গো শাড়িটা, খুব সুন্দর ক্লাসিক এবং ভীষণ সফট। জানেন তো, মানে এরকম নয় যে দাম কম বলে সফট হবে না। এই শাড়িটা কিন্তু অরিজিনালি প্রাইস অনেকটাই ছিল। কত দাম ছিল দীপ?
এর দাম ছিল দাদা হচ্ছে তোমার 2250 টাকা, কিন্তু যে দাম এখন হয়েছে শুনে আমি নিজেও অবাক।
কত দাম এখন?
এটাও রয়েছে 50% অফে, এখন এর দাম রয়েছে 1125 টাকা।
বাহ, মাত্র 1125 টাকায় কি সুন্দর একটা শাড়ি। পরের কালেকশন দেখবো, একটার পর একটা ধামাকা নিয়ে কিন্তু আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আজকের প্রোগ্রাম। যারা দিব্যেন্দুর ঝলক দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এখন কিন্তু প্রায় আমরা সব ব্রাঞ্চেই ভিজিট করছি। এর পরের দিন আমরা কুচবিহার ব্রাঞ্চ থেকে আমাদের প্রোগ্রাম করব। অলরেডি একটা দেখেও ছিলেন আপনারা কিছুদিন আগে কুচবিহার ব্রাঞ্চের প্রোগ্রাম। আর একটা সুন্দর শাড়ি ঘিচা, দেখুন বন্ধুরা দারুণ দেখতে,
ঘিচা কাজটাও কিন্তু দাদা একটু অন্য রকমের, সেই কিন্তু মোটিভের ফিগার ওয়ার্ক, সেই বুটি ফুল থেকে কিন্তু একদমই আলাদা।
একদম একদমই দুর্দান্ত সুন্দর দেখতে। কি দাম আছে গো?
এর দাম দাদা 1250, এটা এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 875-এ।
875। এর কিন্তু অনেক রকম প্রিন্ট আছে, তাই তো?
প্রিন্ট এসেছে, একদম
একটাই যে প্রিন্ট এরকম না, এই শাড়িটার কিন্তু অনেকগুলো করে প্রিন্ট আপনারা পাবেন, তাই তো?
একদম ঠিক দাদা।
বাহ, কি সুন্দর দেখতে। দেখুন যে কোনো অকেশনে পরে যান, খুব সোভার, পরেও আনন্দ পাবেন, আরাম পাবেন। দেখাও এই শাড়িটা দেখাও।
এও কিন্তু দাদা আমাদের হিউজ ডিমান্ড রয়েছে কিন্তু এই শাড়িতে, প্রচুর এই শাড়ি কিন্তু আমরা
হ্যাঁ, এগুলো প্রণামীর জন্য এক একজন মানে 8টা 10টা করে নিয়েছে, এরকমও রয়েছে।
একদম
কপার জারির মধ্যে এই শাড়িটা দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর দেখতে এবং প্রচুর ডিমান্ড ওই শাড়িটার। এর কালারও অ্যাভেলেবেল আছে কিন্তু আমাদের, তাই তো?
কালার অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই শাড়ি কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন।
দেখুন কি সুন্দর দেখতে, চওড়া পাড়ের মধ্যে কপার জারি দিয়ে। কত দাম?
এর দাম ছিল 1025, এখন এর প্রতি 20% অফ পেয়ে যাচ্ছেন 825 টাকা।
1825 টাকা। বাহ, 825 টাকা মানে কি বলুন তো, একদম মানে বাজেট ফ্রেন্ডলি শাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। এরপর আমরা একটু পিওর দেখাবো দীপ, তাই তো?
একদম একদম
চলো তাহলে পিওর দেখাচ্ছি যখন একটু ইক্কাত দিয়ে স্টার্ট করি। এবং আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে কিন্তু আপনারা ওই 800 টাকা দামের ঢাকাই বা মটকা সেগুলো কিন্তু পাবেন।
পাবেন
800 টাকা দামের মটকা ঢাকাই পাবেন। হ্যাঁ, একটু লিমিটেড স্টক রয়েছে, কারণ এগুলো তো আমাদের প্রিন্টিং মিস্টেকের জন্য হয়ে থাকে, অনেক বেশি আপনি কোথাওই পাবেন না, তবে পাবেন আমাদের শিলিগুড়ি আর কুচবিহার ব্রাঞ্চেও কিন্তু এই ধরনের কালেকশন পাবেন। দেখুন এই ইক্কাতে কিন্তু ভীষণ চমক আছে। ইক্কাতটা একদম ফ্রেশ ইক্কাত, দাম ছিল প্রায় 9000 টাকার কাছাকাছি, তাই না?
একদম দাদা 8995, কিন্তু এখন যে প্রাইসে পাচ্ছেন মানে বলে বোঝাতে পারবো না।
বলে দাও, বলে দাও দর্শকদেরকে।
এর এখন দাম হয়েছে এতে 25% অফ আছে, পেয়ে যাচ্ছেন 6775-এ।
ভাবা যায় pure ikat with silk mark 6775। তাহলে কেউ, হ্যাঁ, কেউ কিন্তু আর 2000 টাকা দিয়ে তাহলে রেপ্লিকা নেবে না, যখন 6000 টাকা পিওরই পেয়ে যাবে, শুধু শুধু রেপ্লিকা কেন নিতে যাবে?
775 প্লাস দাদা ব্লাউজ পিস, রেপ্লিকা নেবে না।
দেখুন দারুণ দেখতে কিন্তু ইক্কাতটা।
প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। এরপর আমরা একটুখানি একটা পিওর সিল্ক দেখাচ্ছি, 2600 মনে হয় দাম ছিল, 2650, 50% ডিসকাউন্ট নাকি?
পিওর সিল্ক দেখাচ্ছে একদম 2650, 50% ডিসকাউন্ট একদম দাদা। এটাতেও কিন্তু সেই চমক যে একটা আপনি ডিসকাউন্ট আছে
দেখো, বাহ, পিওর সিল্কেও কিন্তু ডিসকাউন্ট আছে এবং আমাদের কাছে এই 900-এর পিওর সিল্কও পাবেন।
পাবেন
তিনটে নিলে 800, একটা নিলে, এই তিনটে নিলে 800, হ্যাঁ একটা নিলে 900, একটা বা দুটো নিলে 900।
900,
দেখুন এটা কিন্তু কোনো ডিফেক্ট প্রোডাক্ট না, খুব সুন্দর একটা ফ্রেশ প্রোডাক্টের উপর একটা পিওর সিল্ক দেখাচ্ছি, একদম silk mark certified pure silk, যেটার প্রাইস মাত্র
2650, কিন্তু এখন পাবেন আপনার 1325-এ।
1325, 1325। আমাদের তাহলে একটু সেই 900-র মটকাগুলো একটু দেখাও।
সেটা না দেখালে কি হবে? আর সবাইকে কিন্তু বলে দিচ্ছি এগুলো কিন্তু লিমিটেড স্টক, কিছু কিছু শাড়ি আপনারা কিন্তু যত তাড়াতাড়ি বুকিং করবেন তত তাড়াতাড়ি পাবেন।
হ্যাঁ একদম। দেখো কি বলতো, আমাদের প্রতিষ্ঠানে আসলে অনেক বেশি কালেকশন দেখতে পাবেন।
ওটাই ওটাই ওটাই
আপনারা আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে আসুন, হ্যাঁ হয়তো এই সেম ডিজাইনের মটকা না পাচ্ছেন, বাট মটকার আরও ভ্যারাইটি এবং প্রচুর প্রচুর, যার জন্য বলবো আপনারা প্রতিষ্ঠানে আসুন চটপট করে, কারণ এই স্টক কিন্তু বেশি দিন থাকে না, হাতছাড়া যাতে না হয়ে যায়।
কালার অপশন ডিজাইন পেয়ে যাবেন।
যার জন্য শিলিগুড়ির অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিধান রোড উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশেই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান
800 টাকা একটা, 900 টাকা একটা মটকা দেখালাম।
মটকা একদম
এরপর একটু ভালো কাঞ্জিভারাম দেখাও, কাঞ্জিভারামেও তো আমাদের ডিসকাউন্ট রয়েছে।
অবশ্যই। আমাদের কিন্তু কাঞ্জিবরমও মানে বিরাট সেল রয়েছে কাঞ্জিবরমেও
7995 টাকা এই কাঞ্জিভারামটার দাম ছিল, এখনকার দাম শুনলে বিশ্বাস করুন অবাক হয়ে যাবেন।
ছিল।
এত সুন্দর একটা চওড়া পাড় আঁচল দিয়ে পুরো শাড়িটাকে আগে দেখুন ভালো করে, পুরো শাড়িটাকে দেখে নিন, তারপর আমি দাম বলবো। এর দাম শুনলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। কত দাম আছে দীপ বলে দাও।
এখন এটা অফার প্রাইসে পাবেন মাত্র 5595 টাকায়, 5555।
মানে 5595, মানে এই দামে গাট্টি কাঞ্জিভারামও হয় না, একটা ডিজাইনার কাঞ্জিভারাম পেয়ে যাচ্ছেন।
গাট্টি কাঞ্জিবরমও হয় না।
এই ধরনের আরো আছে স্টক, আমাকে আরো একটা দুটো দেখাও না,
অবশ্যই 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 দাদা,
আরো একটা দুটো দেখি এই ধরনের। খুব সুন্দর দেখতে গো শাড়িটা।
প্রচুর কিন্তু কালার অপশন রয়েছে, এগুলো কিন্তু এখানে না আসলে আমরা বোঝাতে পারবো না।
হ্যাঁ এগুলো কিন্তু পিস টু পিস, না দেখালে মানে না আসলে আপনারা কিন্তু মিস করবেন। যার জন্য বলবো শিলিগুড়ি এবং কোচবিহারের শোরুমে আসুন, প্রচুর কালেকশন রয়েছে, চুটিয়ে কেনাকাটা করুন এসে। এবং প্রচুর দিদির আগের দিনও আমি একটা ইন্টারভিউতে বললাম আপনাদেরকে যে কিভাবে বিয়ের কেনাকাটা করছে। এই টাইমটা না বেনারসি কেনার জন্য বেস্ট, কারণ আপনি যে কোনো ফ্রেশ বেনারসি কিনলে 15% ডিসকাউন্ট পাচ্ছেন এবং 50% ডিসকাউন্টেরও কিন্তু বেনারসি রয়েছে, যেগুলো পরে মেয়েদের বিয়ে হচ্ছে।
বেনারসি কিছু রয়েছে, আর মিনিমাম তো 10 পাবেনই সবকিছুতেই,
যার জন্য বলবো হ্যাঁ 10 তো পাবেনই না, বেনারসি মানেই তো 15 নাকি, বেনারসি মানেই 15 তো।
50।
কিছু কিছুতে 10ও রয়েছে যদিও। দেখাও এরপর একটা সফটি, যেটা মালবেরি বলি আমরা, দেখুন কি দারুণ দেখতে মালবেরিটা। এর দাম চমক, 1500 টাকা দাম ছিল মনে হয়, এখন কত পাচ্ছে দীপ একটু বলে দাও।
হ্যাঁ
50% ডিসকাউন্ট তো মনে হয় নাকি, 750 তাহলে।
একদম একদম দাদা, মাত্র 750।
বাহ, দেখুন বন্ধুরা মালবেরি, এই ধরনের মালবেরি কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। প্রতিষ্ঠানে আসুন, এসে দেখে কেনাকাটা করুন। এরপর আমরা কি দেখাচ্ছি দীপ?
একটা দেখাচ্ছি কিন্তু সুন্দর দাদা পজিশনের উপরে, একদম
পজিশন প্রিন্ট। বাহ, পজিশন প্রিন্টেও কিন্তু চমক রয়েছে আমাদের তাহলে, তাই তো?
একদম দাদা, কোনো কিছুই কিন্তু আমরা বাদ রাখিনি শাহবাবু, এমন কোনো শাড়ি নেই যে বাদ রাখিনি, সবকিছুতে কিন্তু আমাদের ডিসকাউন্ট রয়েছে।
কি দারুণ দেখতে শাড়িটা, সব কিছুতেই ডিসকাউন্ট রয়েছে এই চৈত্র মাসটা।
দেখুন কি দারুণ দেখতে পজিশন প্রিন্টটা, সত্যি অপূর্ব দেখতে গো।
এটা লুমটা দেখো তো।
5000 কত দাম ছিল? 5000 মনে হয়,
এটার দাম ছিল দাদা 5795 টাকা।
5795 টাকা,
এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা 4625 টাকায়, প্রায় 20% ডিসকাউন্ট রয়েছে এর উপরে।
প্রায় 20% তাহলে ডিসকাউন্ট। হ্যাঁ, দারুণ দেখতে গো শাড়িটা। দেখুন বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়িটা কিন্তু ভীষণ ক্লাসিক দেখতে, ভীষণ
আর ব্লাউজটাও কিন্তু দাদা ভীষণই সুন্দর, ব্লাউজটাও কিন্তু কাজ করা রয়েছে।
দারুণ লাগছে। হ্যাঁ, ব্লাউজটা একটু দেখে দেখে নেবো আমরা। দেখুন বন্ধুরা, এই শাড়িটা পিঙ্ক কালারের একটা শাড়ি, তার সাথে যখন এরকম একটা ব্লাউজ পিস দিয়ে পরবেন না, আশা করছি শাড়িটা একটা নতুন মাত্রা দেবে। এগুলো একদম মানে প্রিমিয়াম কালেকশন বলতে পারেন। একটা বিষ্ণুপুরি দেখাবো, সেমি বিষ্ণুপুরি, সেমি বিষ্ণুপুরি দেখাবো, দামে চমক রয়েছে তাই তো?
অবশ্যই অবশ্যই, এরও কিন্তু দামে কিন্তু চমক রয়েছে। একদমই দাদা।
দেখুন বন্ধুরা, সেমি বিষ্ণুপুরি, আমি প্রাইসটা বলে দেবো। এটার দাম ছিল 1325 টাকা, এখন পাবেন 1190 টাকা, 1190 মাত্র, মাত্র 1190 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
ওটা ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, শাড়িটাকে আমরা দেখে নেবো।
এই দিকটা আঁচলটা ভেতরে আছে, আঁচলটা কটকির আছে।
এই যে আঁচলটা, আমরা একটু উল্টো ধরেছিলাম শাড়িটাকে, যাই হোক দেখো খুব সুন্দর দেখতে। এটা মাত্র 1190, 1190-তে পেয়ে যাচ্ছেন আপনারা, 1190।
25 90
এবং আমাদের আজকে লাস্ট শাড়ি, একটা সুন্দর শাড়ি দেখিয়ে কিন্তু আমরা বিদায় নেব, যেটা হচ্ছে ঘিচা। ঘিচার প্রাইস হচ্ছে 2200 টাকা ছিল, এখন আপনারা অফার প্রাইসে পাবেন মাত্র 1100 টাকায়, 1100। এই ধরনের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে চলে এসছে। বারবার করে বলবো, আপনারা প্রতিষ্ঠানে আসুন, উপকার অ্যাথলেটিক ক্লাবের পাশেই আমাদের এই প্রতিষ্ঠান, এখানে এসে চুটিয়ে কেনাকাটা করুন। এবং আমাদের জানেন তো, মানে এত এত সুন্দর সুন্দর কালেকশন এসছে না, যেতে ইচ্ছা করছে না।
যেতে ইচ্ছে।
তো দীপ, আমাদের এই শাড়িটা একটু দেখিয়ে দাও,
এটা কিন্তু একটা পরের দিনের কিন্তু একটা ঝলক দেখিয়ে যাচ্ছে।
পরের দিনের ঝলক।
এটা কিন্তু একটা সেমি পৈঠানি রয়েছে
হ্যাঁ, সেমি পৈঠানি, এটার দাম কত দীপ এখন একটু বলে দাও?
একদম। এর দাম ছিল কিন্তু অনেক দাদা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। বাহ, কি দারুণ দেখতে। দেখো, এটা কিন্তু একটা সেমি পৈঠানি, খুব মানে প্রায় 2300-2400 টাকা দাম ছিল, মাত্র 1000 টাকা।
দাম ছিল, এখন মাত্র 1000 টাকা।
এরপর আমাদের লাস্ট শাড়ি 800 টাকা দিয়ে একটা চমক দেখিয়ে আমরা কিন্তু বিদায় নেবো এবার। দেখিয়ে দাও, মাত্র 800, বডি প্লেনের ওপর একটা সুন্দর শাড়ি।
সুন্দর কিন্তু যে আঁচলটা রয়েছে মসলিন টাইপের কিন্তু কাজ করা
হ্যাঁ, মাসলিন টাইপের আঁচল, তার মধ্যে দেখুন মাত্র 800 নাকি 800 তো নাকি এটা আরেকটু কম আছে মনে হয় নাকি?
একদম। হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা 400 টাকা। হ্যাঁ, 800 টাকা দাম ছিল, এখন 400 টাকা দ্বীপ। এবং এর কালারও কিন্তু রয়েছে, একটুখানি দেখাও এর কালার। এর সব থেকে হলুদটাই বেশি ভালো লাগে, তবে কিন্তু আপনারা একটা গ্রিন কালারও নিতে পারেন। এই গ্রিন কালারটাও সুন্দর, ব্লুটাও ভালো লাগে। দেখিয়ে দাও, মাত্র 400 টাকা, মানে হ্যান্ডলুমের ওপর আছে, আবার মাসলিনে আঁচল।
আঁচল আছে।
একটা নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। আর যারা একটু আমাদের কৃষ্ণ ভক্ত তারা তো অবশ্যই একটা নিয়ে পড়তে পারেন, খুব ভালো লাগবে।
অবশ্যই।
দেখি তো ব্লু কালারটা দেখাও একটু পীয়ূষ।
এই দামে কিন্তু এই শাড়ি কিন্তু কোথাও পাবেন না।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে চৈত্র সেল চলছে আদি ঢাকেশ্বরী শিলিগুড়ি কোচবিহার ব্রাঞ্চে। প্রত্যেককে বলবো অবশ্যই চলে আসুন, চুটিয়ে কেনাকাটা করুন, সব শাড়িতে পাবেন ডিসকাউন্ট, যার ফলে অফার প্রচুর থাকবে, শুধু আপনাদের আসার অপেক্ষা, তাই তো?
একদম।
তো আজকের মতন আমরা এখানে কিন্তু বিদায় নিচ্ছি।
আজকের মতো কিন্তু আমরা এখানেই বিদায় নিচ্ছি। এর কিন্তু আজকে তো ট্রেলার কিছু দেখিয়ে দিয়েছি, পরের জন্য কিন্তু অপেক্ষায় থাকুন।
পরের দিন কোচবিহার ব্রাঞ্চ থেকে আমাদের এক্সক্লুসিভ কালেকশন থাকবে।
ও সরি, পরের দিন কিন্তু কোচবিহার থেকে কিন্তু আমরা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসছি।
ঠিক আছে, thank you.